দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে।
মা শব্দটি এক অক্ষরের হলেও এর বিশালতার কোনো সীমা নেই। মা মানেই সন্তানের জন্য এক পরম আশ্রয়। মা থাকা মানেই সন্তানের হাতের মুঠোয় যেন পুরো এক বিশ্ব। মা হলেন একমাত্র ব্যক্তি যিনি নিজের আনন্দ বিলিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে চান। প্রতিটা মায়ের গল্প ঠিক একই রকম, তা সে হোক রূপালী পর্দার কোনো নায়িকা কিংবা সাদাসিধে চার দেয়ালের মাঝে থাকা কোনো মা। এর উৎকৃষ্ট উদাহরণ হালের জনপ্রিয় গ্ল্যামারাস নায়িকা porimoni। সিনেমা থেকে বাস্তব জীবনে সন্তানের প্রতি মারূপী পরী সবখানেই সফল। কেননা ঢাকাই সিনেমার গ্ল্যামারাস এই নায়িকা একাই নিজের সন্তানকে আগলে রেখেছেন পরম যত্নে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একটি ভিডিও আপলোড করেছেন এই নায়িকা, যেখানে তাকে দেখা যায় একদম সাধারণ এক মায়ের রূপে। নিজের হাতে করা রান্না পরম যত্নে সন্তানকে খাইয়ে দিচ্ছেন তিনি। পরীর দেওয়া সেই ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন নানান কথা। তবে যারা ভাবেন নায়িকা মানেই অন্য কিছু, নায়িকা মানেই রান্না করতে পারেন না কিংবা ঘরের কোনো কাজ করেন না, তাদের সেই ভ্রান্ত ধারণা ভেঙে দিয়েছেন এই নায়িকা। তার লেখার লাইনগুলো ঠিক এমনটা: আমরা যারা সবুজ অঙ্গনে কাজ করি তাদেরও ব্যক্তিগত জীবন খুব সাদামাটা, সাধারণ সবার মতোই। আমার তো একদমই তাই। ঘরের মধ্যে আমি চুলে এক গাদা তেল মেখে ঘরের কাজ করতে থাকি। শারীরিক অসুস্থতা বা শুটিংয়ে না থাকলে বাড়িতে বাচ্চাদের খাবার আমি নিজেই রান্না করি। এছাড়া তিনি সেই ক্যাপশনে আরও বেশ কিছু লাইন জুড়ে দিয়েছেন। 2023 সালে পরী শরীফুল রাজের বিবাহ বিচ্ছেদের পর তাদের সন্তান শাহিম মোহাম্মদ রাজ্যকে একাই পরম স্নেহে মানুষ করেছেন পরী। শুধু রাজ্যকেই নয়, পরী সাফিরা সুলতানা প্রিয়ম নামের এক কন্যা সন্তানেরও মা। মেয়েটি পরীর গর্ভের না হলেও দুই সন্তানের মাঝে কোনো ভেদাভেদ করেন না এই নায়িকা। দত্তক নেওয়া মেয়েটিকেও পরম যত্নে আগলে রেখেছেন porimoni। Debray Dipta, the news.